প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি নতুন পর্বের নতুন অনুশীলনী, অনুশীলনী 1.5। আজকে 1.5-এর 1 ও 2 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব, ভগ্নাংশের গুণ ও ভাগ নিয়ে। তো তোমরা শেষ পর্যন্ত দেখবে, আমি তোমাদেরকে সহজভাবে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো গুণ করো, তোমরা দেখতে পাচ্ছ যেখানে গুণ করার কথা বলা হয়েছে ভগ্নাংশের গুণ। তোমরা 5ও ভগ্নাংশের গুণ করা শিখেছ, তো এখানেও তোমাদের ভগ্নাংশের গুণ আছে। তো চলো আমি তোমাদেরকে অঙ্কগুলো সুন্দর করে সহজভাবে বুঝিয়ে দিই কিভাবে করবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমে ক নাম্বার অঙ্কটা, এটা আমাদের গুণ করতে হবে। তো এখানে গুণ করার কিছু শর্ত আছে যে আমরাকে যেখানে মিশ্র ভগ্নাংশ দেখতে পাচ্ছ, সে মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে, ঠিক আছে। তো 1.4 অধ্যায়টা ছিল ভগ্নাংশের অধ্যায়, এটাও কিন্তু একটা ভগ্নাংশের অধ্যায়। ওখানে ছিল তোমার ভগ্নাংশে যোগ বিয়োগ, এগুলো ছিল, এখানে গুণ ভাগ সব কিছুই আছে এখানে, বুঝতে পারছো? গুণ ভাগ যোগ বিয়োগ সবই পাবা এখানে। অর্থাৎ তোমরা যে 5-এ গুণ ভাগের একটা অধ্যায় করেছিলে এবং গুণ ভাগ যোগ বিয়োগ সব নিয়ে একটা অধ্যায় করেছিলে 4 প্রক্রিয়া, ওই অঙ্কের মতো এখানে যোগ বিয়োগ পাবা। আর একটা নিচে আর একটা জিনিস পাবা যে ভগ্নাংশের লসাগু এবং গসাগু করা, এই অধ্যায়ও তোমরা পাবা। তো আমরা যখন এখানে এভাবে গুণ করব তখন আমাদের কি করতে হবে, এই প্রকৃত ভগ্নাংশকে অপ্রকৃত করে নিতে হবে। তো আমি আবারও তোমাদের একটু বলে দিই যে ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে প্রকৃত, একটা অপ্রকৃত, আর একটা হচ্ছে মিশ্র। তো প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের এই লবটা ছোট হবে হরটা বড় হবে, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, বুঝতে পারছো? ওপরেরটাকে বলে লব আর নিচেরটাকে বলে হর। আর যে ভগ্নাংশের এই ওপরেরটা বড় অর্থাৎ লব বড় হবে হর ছোট হবে, তাকে বলছে অপ্রকৃত ভগ্নাংশ, বুঝতে পারছো? যেমন এ ভগ্নাংশটা দেখো, এটা লব ছোট হর বড়, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর এটা দেখো, এটা বড় আর নিচেরটা ছোট, মানে হর ছোট, তার মানে এটা অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ হচ্ছে একটি পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকলে সেটা হচ্ছে তোমার মিশ্র ভগ্নাংশ। যেমন দেখো এই দুইটা কিন্তু মিশ্র ভগ্নাংশ, আমি যদি এটার সাথে এখানে 2 দিয়ে দিই তাহলে কিন্তু এটা মিশ্র হয়ে যাবে, বুঝতে পারছো? তাহলে প্রকৃত ভগ্নাংশ হচ্ছে লব ছোট হর বড়, অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে লব বড় হর ছোট, আর মিশ্র হচ্ছে একটি পূর্ণ সংখ্যার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে, ঠিক আছে। তো এই দুটো আমাদের এখানে মিশ্র ভগ্নাংশ, এটাকে আগে অপ্রকৃত করতে হবে। আর অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করার নিয়ম হচ্ছে এই যে তোমরা এই পূর্ণ সংখ্যাটা দেখছো, এই পূর্ণ সংখ্যাটাকে এই হরের সাথে গুণ করতে হবে, গুণফল যেটা পাবো সেটার সাথে এই লবটা গুণ করতে হবে। অর্থাৎ সূত্রটা এমন হবে যে এই যে মিশ্র ভগ্নাংশ, ভগ্নাংশ লিখলাম না, মিশ্র সমান উপরে হবে তোমার এই যে পূর্ণ সংখ্যা, এখানে হবে পূর্ণ সংখ্যা, তারপর গুণিত হচ্ছে হর যোগ হচ্ছে লব, আর নিচে হর আছে হরই থাকবে, বুঝতে পারছো?
তাহলে এখানে আমরা কি করব, এটার সাথে এটা আগে গুণ করে নিব। তো গুণ করলে কি হবে, 5 দুগুণা 10 আর 3 যোগ করলে হবে 13, আর নিচে 5 আছে 5ই থাকবে গুণিত। তারপরে আবার কি করবো আমরা, একের সাথে 13 গুণ করলে কত হবে, 13 হবে, 13-র সাথে 7 যোগ করলে হবে 20, আর নিচে যা আছে তাই থাকবে সূত্র অনুযায়ী। তাহলে দেখো কি করলাম, মিশ্র ভগ্নাংশ সমান পূর্ণ সংখ্যা গুণিত হর করলাম, এটার সাথে হর গুণ করলাম, আর লবটা কি করলাম যোগ করলাম, আর নিচে হর ছিল, হর যা আছে তাই থাকবে, ঠিক আছে। এখন আমরা এটা কাটাকাটি করব, বুঝতে পারছো? কাটাকাটি 5-এ তোমরা শিখেছো কিন্তু কাটাকাটি করা। কাটাকাটি হচ্ছে উপর নিচ কাটাকাটি করব, অর্থাৎ একই রকম সংখ্যা দ্বারা দুইটা সংখ্যাকে আমাদের নিঃশেষে বিভাজ্য হতে হবে, ঠিক আছে। নিঃশেষে যদি বিভাজ্য না হয় দুইটা সংখ্যাকেই তাহলে কিন্তু হবে না। আমি যদি এখানে 5কে 5 দিয়ে ভাগ করি, এটাকেও 5 দিয়ে ভাগ হতে হবে। যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে এই দুটাকে 5 দিয়ে ভাগ করা যাবে। তারপর ভাগ করার পর যেটা আমরা ভাগফল পাবো সেটা কাটিয়ে দিয়ে বসাবো। যেমন দেখো এই 5 আবার 20-এর মধ্যেও কিন্তু 5 আছে, অর্থাৎ 5 হচ্ছে 20-এর গুণনীয়ক, আর গুণনীয়ক দিয়ে একটি সংখ্যা নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে আমরা যদি একে 5 দিয়ে ভাগ করি তাহলে পাবো কত, 1। এটাকে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 4 5 20, তাহলে আমরা ভাগফলগুলো বসাচ্ছি, বুঝছো? এবার দেখো এখানে 13 আর 13 কেটে যাচ্ছে, তাহলে দেখো নিচে আর কিছু আছে কি নাই, আর উপরে 4, তাহলে এখানে আমরা 4 বসিয়ে দেবো। নিচে যেহেতু হর 1, হর নিচে 1 বসার দরকার নাই, বুঝতে পারছো? তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর, আশা করি বুঝেছো। এবার খ নাম্বারটা দেখো, এটাও সেমভাবে করতে হবে। আগে মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে কি করা লাগবে, নিচে হর যা আছে তাই থেকে যাবে। এখন এই 4-এর সাথে 3 গুণ করব, তাহলে 3 4 12, এই যে গুণফলের সাথে এই 1 কি করে দেবো, যোগ করে দেবো, তাহলে হবে 13। তারপর নিচে আবার 32 আছে, 32 থাকবে, এটা তো মিশ্র ভগ্নাংশ না, তাহলে যা আছে তাই থেকে যাবে, ঠিক আছে। তারপর গুণিত এটার সাথে এটা আমরা গুণ করব, নিচে যা আছে তাই থাকবে। তাহলে গুণ যদি করি কত হবে দেখো, আমরা যদি 26-এর সাথে 4 গুণ করি, 4 6 24, হাতে থাকে 2, 4 দুগুণা 8 আর 2 হচ্ছে 10, 104। 104-এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে কত হবে, 111। তাহলে আমরা এখানে বসাবো 111, বুঝতে পারছো? এবার আমরা এখন কাটাকাটি করব, আমাদের অপ্রকৃত ভগ্নাংশ করা শেষ। এখন কাটাকাটি যদি করি দেখো, এই 13 দিয়ে এই 26কে ভাগ করা যায়, কত হয়, 13 দুগুণা 26, এখানে 13 কে 13, 13 দুগুণা 26, এখানে 1 বসালো হবে, না বসালো কোনো সমস্যা নাই। এই 3 দিয়ে দেখো 27কে ভাগ করা যায়, 3 নাম 27, বুঝছো? এবার দেখো আর কিছু দিয়ে কাটা যায় কিনা, তো আর সম্ভবত কাটাকাটি যাবে না, কারণ 2 দিয়ে এটাকে কাটাকাটি যায় না। 111কে 3 দিয়ে যাবে, কিন্তু একে 3 দিয়ে যাবে না, তাই আমাদের এটাই থেকে যাবে। তো এখন আমরা দেখো নিচ নিচ গুণ আর ওপর ওপর গুণ করে দেবো, ঠিক আছে? যেহেতু আর কাটাকাটি যায় না, তার নিচে কত কত আছে? 32 আর 2 আছে, তাহলে 32 দুগুণা হবে 64, আর এটা যদি গুণ করি তাহলে 3টা 9 হবে, কারণ 111-র সাথে যদি 9 গুণ করি তাহলে 3টা 9 বসে যাবে। এখন আমরা কি করব, এখানে দেখছি যে অপ্রকৃত ভগ্নাংশ, এই অপ্রকৃত ভগ্নাংশকে আবার কি করব আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দেব। তো আমরা এখানে ভাগ করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আমরা যদি ভাগ করি তাহলে 64 একে কত হবে? 64 হবে। তাহলে 9 থেকে 4 বাদ দিলে হবে 5, আবার 9 থেকে 6 বাদ দিলে হবে 3, এই 9টা নামবে। এবার কত দিয়ে যায় আমরা দেখব, এবার নিব আমরা 5 দিয়ে, তাহলে 4 5 20, হাত থেকে 2, 5 6 30, আর 2 হচ্ছে 32, তাহলে বাদ দিলে হবে 9, এই 5 থেকে 2 বাদ দিলে হবে 3। তাহলে দেখো আর কিন্তু যায় না, ভাগশেষ থেকে গেল এটাই, ঠিক আছে? তাহলে এখন আমরা যখন এখানে বসাবো তখন এই 15টা এখানে বসাবো, আর এই যে ভাগশেষ থাকে সেটা উপরে বসে, ঠিক আছে? আর এই ভাজকটা হচ্ছে নিচে বসবে। তোমাদের অঙ্ক হলো কি না হলো তোমরা আবার মিলিয়ে দেখে নিতে পারো। এটা এই যে 15-র সাথে 64 গুণ করে এটা যোগ করে যদি আবার এটা পাও তাহলে জানবো অঙ্ক ঠিক আছে, না হলে ঠিক নাই, কারণ ভাগকে ভুল হতে পারে। তো ভুল হয়েছে কি হয়নি সেটা যাচাই করার পদ্ধতি এটা, এটার সাথে এটা গুণ করবা, গুণফলের সাথে এটা যোগ করবা, যদি এটা আসে তাহলে সঠিক, নাহলে সঠিক না, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের উত্তর, আশা করি বুঝেছো। এবার দেখো খ নাম্বারটা সেম অঙ্ক কিন্তু এগুলো, এখন আশা করি যে তোমরা নিজেরাই করতে পারবা। তাহলে আবার আমাদের কাজ হবে কি, এটার সাথে এটা গুণ করে এটা যোগ করা। তো আমরা যদি 99কে 4 দিয়ে গুণ করি তাহলে কত হবে? 4 নাম 36, হাতে থাকে 3, আবারও 4 নাম 36 আর 3 হচ্ছে 39। এই 39-এর সাথে যদি 3 যোগ করে দিই তাহলে কত হবে? 399। তাহলে আমরা এখানে কত বসাবো? 399 বসিয়ে দেব, আর এগুলো যা আছে তাই বসবে, কারণ এগুলো ভাঙানোই আছে, ঠিক আছে? এখন আমরা কাটাকাটি করব, যদি কাটাকাটি যাই করব না হলে ওপর নিচ গুণ করে দেবো, ঠিক আছে? তাহলে 2 দিয়ে এটাকে কাটালে 2 দুগুণা 4, আমরা যদি 19 দিয়ে এটাকে ভাগ করি দেখি যায় কি না, এটা 19 দিয়ে যাবে, কেমন যাবে দেখো, আমরা 19 দেবো না কত হয়? 38 হয়, 19 দেবো না 38, তাহলে 39 থেকে যদি 38 বাদ দিই 1 হবে। তোমাদের দেখাই করে তাহলে তোমরা বুঝতে পারবে আরও। এই যে দেখো 399কে যদি আমরা 19 দিয়ে ভাগ করি তাহলে কিভাবে যাবে দেখো, একে 2 দিয়ে গুণ করলে 9 দুগুণা 18, 8, হাত থেকে 1, 2 1 2 3, তাই কি না? আর এখানে 2 বসবে, তাহলে 1 9 নামবে, যে 19 1 19, তাহলে কত পেলাম? 21 পাচ্ছি, তাই না? তাহলে এই যে 19 1 19, আর এটা 19 দিয়ে ভাগ করলে 21 পাবো, ঠিক আছে?
আবার দেখি আমরা আর কাটাকাটি যাচ্ছে কিনা, আর কিন্তু কাটাকাটি যায় না, কারণ দেখো এটা মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা, আর এটাকে কোনো সংখ্যাতে কাটাকাটি যায় না। তাহলে আমরা এখন ওপর ওপর গুণ আর নিচ নিচ গুণ করে দেবো। তাহলে নিচে 17 দেবো না হবে তোমার কত 34, আর এই দুটা যদি এখন গুণ করি আমরা তাহলে 5 1 5 আর 5 দেবো না 10, অর্থাৎ 105। এখন এটাকে আমরা কি করব, মিশ্র করে দেবো, 105কে ভাগ করব। তো কত দিয়ে ভাগ যাবে দেখো, 3 দিয়ে যাবে এটা, 3 দিয়ে যদি ভাগ করে দেখো 3 4 12 2 হাতে থাকে 1, 3 থেকে 9 আর হাতে রেখে 10, তাহলে 5 থেকে 2 বার দিলে 3। তাহলে আবারও কিভাবে বসাবো, এই 3টা এখানে চলে আসবে ভাগফলটা, এ ভাগশেষটা উপরে আর 105 হচ্ছে নিচে, ঠিক আছে। তোমরা যদি এখানেও একবার দেখাও তাও কিন্তু সমস্যা নাই, ঠিক আছে। এখানেও তুমি দেখাতে পারো এটা আর এখানে এটা, ঠিক আছে। আমরা এখানে এটা বসে উত্তর দিয়ে দেবো। আশা করি তোমরা বুঝেছো। তো চলো ভাগগুলো দেখাই। তো দেখতে পাচ্ছ এখানে তিনটা ভাগ দেওয়া আছে, ভাগগুলো কিন্তু গুণের মতোই করে করতে হবে, মানে একবারে ইজি, একটা জিনিস করলেই হয়ে যাবে শুধু। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে এই গুণের মতোই হয়ে যাবে। তাহলে দেখো আমরা গুণ শিখলাম, এখন ভাগ শিখবো। তো এখানে কোনো সংখ্যায় কিন্তু মিশ্র ভগ্নাংশ নাই, তাই আমাদের যা আছে তাই থাকবে। এখন এই যে এখানে 5 আছে, 5 থাকবে। এই ভাগটা তুমি তো চাইলে এই 15 আর 16 এটাকে চাইলে কি ভাগ করতে পারবা? সরাসরি পারবা না। তাহলে আমরা কি করব, এই যে ভাগটা আছে এখানে, এই ভাগের পরিবর্তে আমরা এখানে গুণ দিব। আর যখন ভাগের পরিবর্তে এখানে গুণ দিব তখন এই লব আর হরটা উল্টে যাবে, অর্থাৎ এই লবটা হর হয়ে যাবে, হরটা লব হয়ে যাবে। কিভাবে? এই যে দেখো এই 16 চলে যাবে লবের জায়গায় আর 15 চলে আসবে হরের জায়গায়। অর্থাৎ যখনই ভাগ থেকে গুণ করবা তখনই নিচেরটা উপরে আর উপরেরটা নিচে চলে আসবে, বুঝতে পারছো? এখন নর্মালি কাটাকাটি করবা। তো এই পাঁচটা কোথায় আছে বলো তো, উপরে না নিচে? যখন এভাবে কোনো পূর্ণ সংখ্যা থাকবে তখন কিন্তু এটা তোমার উপরে বোঝায়। কেন উপরে বোঝায় দেখো, আমরা যখন এই অঙ্কটা করলাম তখন দেখো উপরে কি ছিল, নিচে কিছু ছিল না, 4 ছিল উপরে, তাই আমরা নিচে আর একদিনই 4 দিয়েছি। তার মানে এই সংখ্যাটা কোথায় ছিল, উপরে ছিল। তাহলে আমাদের এই সংখ্যাটাও কোথায় আছে, এই সংখ্যাটাও উপরে আছে, আর নিচে কত আছে, 1 আছে, তাই না? তাহলে আমরা এটা উপরে আর এটা নিচে, তাহলে এখন এই 5 দিয়ে এটাকে ভাগ করব বা কাটাবো। তাহলে আমরা যদি কাটাই 5 1 5 আর এখানে 3 5 হয় 15, বুঝছো? তাহলে আর দেখো কাটাকাটি যায় না, তাহলে উপরে থাকলো 16 আর নিচে হচ্ছে 3। এখন এটাকে আমরা কি করব, ভাগ করে দেব। তাহলে এখানে হবে 3 5 15, থাকে 1, তাহলে 1 চলে আসবে উপরে আর এই 3 চলে আসবে নিচে। তাহলে আমরা কত পেলাম এখানে, 5 পূর্ণ 1/3, এটা হচ্ছে উত্তর। আশা করি বুঝেছো। পরেরটা দেখি। তাহলে খ নাম্বারটা দেখো, এখানে একটা মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে এটাকে আমরা কি করব, প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ করব, তারপর আমরা তখন ভাগের কাজ করব। এখন একবার যা আছে তাই রেখে দিলাম, ঠিক আছে। এটাকে এখন আগে অপ্রকৃত করে নেব। তাহলে অপ্রকৃত করতে আমরা জানি এটার সাথে এটা গুণ করে এটা যোগ করব গুণফলের সাথে, তাহলে কত হবে, 4 26-এ হবে তোমার 104, ঠিক আছে। 4 26-এ 104, কারণ 26 26 52, আর 52 52 হয় 104। 104-এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে কত হবে 111, আর নিচে 26 আছে, 26ই থাকবে। এবার আমরা কি করব, এবার উল্টে দেব, ঠিক আছে। এই ভাগটাকে গুণ করব, গুণ করলে উল্টে যাবে। গুণ করলে কিন্তু সবসময় এ পাশেরটা, ডান পাশেরটা কিন্তু উল্টেবে, বাম পাশেরটা না, ঠিক আছে। তাহলে উপরে যাবে 26 আর নিচে হচ্ছে 111। এখন আমরা কাটাকাটি করব, যদি কাটাকাটি যাই করব আর না গেলে না। তো এখানে দেখো এটা হচ্ছে জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, তার মানে এটাকে আমরা 2 দিয়ে কাটাকাটি করতে পারবো। কিভাবে, এটা 13 দুগুণা 26 আর এটা হচ্ছে 16 দুগুণা 32, ঠিক আছে। আর এটাকে 3 দেওয়া যায়, এটাও 3 দেওয়া যায়, কারণ তোমরা শিখেছো যদি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য হয়। তো এখানে 3টা 1 যদি আমরা যোগ করি 3 হয়, 3 হচ্ছে 3 দ্বারা বিভাজ্য, তার মানে এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। কিভাবে দেখো, 3 তিরিকে 9, 11 থেকে 9 বাদ দিলে 2, 3 7 21, আর এটাকে 3 দিয়ে কাটালে 3 নাম 27। এখন দেখো আর কিন্তু কাটাকাটি যায় না, তাহলে আমরা কি করব, ওপর ওপর গুণ আর নিচ নিচ গুণ করে দেব। তাহলে দেখো আমরা ওপর ওপর গুণ করে পাইলাম 117, আর নিচ নিচ গুণ করে অর্থাৎ 16 7 37 গুণ করে পেলাম 592। বুঝতে পারছো? এটা হচ্ছে উত্তর। আশা করি বুঝেছো। তো চলো গ নাম্বারটা দেখি। তাহলে দেখো গ নাম্বারে দুটাই মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে আমরা এটাকে অপ্রকৃত ভগ্নাংশ করব। তাহলে আমরা এখন এটার সাথে এটা গুণ করলে কত হবে, 4 7 28, 28-এর 8, হাতে থাকে 2, 4 2 মানে 8 আর 2 10, তাহলে 108। তাহলে 108-এর সাথে যদি 3 যোগ করি তাহলে আমরা কত পাবো, 111। তাহলে আমরা এখানে 111 বসাবো, আর নিচে 4 আছে, 4-এ থাকবে, ভাগ আছে ভাগে থাকবে। এখন এটার সাথে আমরা গুণ করব, এটা হয় 5 14 70, 70-এর সাথে 4 যোগ করলে হয় 74, আর নিচে 5। এখন আমরা উল্টে দেবো গুণ করে এটাকে, তাহলে ভাগ আছে গুণ করলাম, গুণ করলে কি হবে, উল্টিয়ে যাবে, তাহলে উপরে যাবে 5 আর নিচে হচ্ছে 74। এখন আমরা কাটাকাটি করব, যদি কাটাকাটি করি কোনটার সাথে কোনটা কাটাকাটি যাবে, তো আমরা এখানে যদি কাটাই এটাকে শুধু 3 দিয়ে কাটাকাটি যায় আর যায় না, আর নিচের কোনো সংখ্যাকেও 3 দিয়ে যায় না, কারণ এটা এটা যোগ করলে 11 হয়, 5 দিয়েও কিন্তু যায় না। 5 দিয়ে ভাগ গেলে কিভাবে বুঝবো, 0 এবং 5 থাকা লাগবে কোনো সংখ্যার শেষে, তাও নাই, অর্থাৎ এটাকে কোনো সংখ্যা দিয়ে কাটাকাটি হবে না। অর্থাৎ আমরা নিচে নিচে গুণ ওপর ওপর গুণ করে যা পাবো বসে দেব। বুঝতে পারছো?
তো এখন যদি আমরা এটাকে কাটাকাটি করি দেখো কততে যাবে। তো এখানে 4 আর 5 এটা তো যাবে না, এই দুটোর মধ্যে আমাকে দেখতে হবে। তো এটা হচ্ছে 37 দিয়ে যাবে, এটাকে যদি 37 দিয়ে ভাগ করো তুমি তাহলে 37 দুগুণা হবে 74, আর এটাকে যদি 37 দিয়ে ভাগ করো তাহলে আসবে 3। বুঝতে পারছো? কারণ 37 দুগুণা 74 হয়, আবার 37কে 3 দিয়ে যদি গুণ করো 3 7 21-এর 1 হবে, হাত থাকবে 2, ওদের 3 থেকে 9 আর 2 হচ্ছে 11 হবে, 111, ঠিক আছে। তাই এটাকে 37 ভাগ করলে 3, এটাকে 37 ভাগ করলে 2। এখন আমরা আর কাটাকাটি যাই না, ওপর ওপর গুণ নিচ নিচ গুণ করে দেবো। তাহলে ওপরে 3 পাচ্ছে 15 আর নিচে 4 দেবো না 8। এখন যদি ভাগ করে দিই তাহলে কত হবে, 8 একে 8, 15 থেকে 8 বাদ দিলে 7, এ 7 উপরে আসবে 8 আসবে নিচে, তাহলে 1.7/8, এটা হচ্ছে উত্তর। আশা করি বুঝেছ। তো আজকে এ পর্যন্ত ছিল এই পর্বের অঙ্ক। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে, আর ক্লাসগুলো পর্যায়ক্রমে পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রইবে। আমি ভিডিও ছাড়া মাত্র তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।